অজানাকে জানতে এবং অজানাকে চিনতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রেল স্টেশনকে বাংলায় কি বলে? এর উত্তর হবে লৌহপথগামিনী বিরামবিন্দু বা লৌহপথগামিনী বিশ্রাম স্থান। পরের প্রশ্ন, এক কেজি লোহা থেকে এক কেজি তুলো কখন বেশি ভারী হয়? যদি সে এক কেজি তুলো জলে ভিজে যায় তাহলে তার ওজন এক কেজি লোহার চেয়ে বেশি হবে। পরের প্রশ্ন, কীভাবে ভারতের বেশিরভাগ মানুষ আত্মহত্যা করে? এর উত্তর হবে দু হাজার কুড়ি সালের জাতীয় অপরাধ রেকর্ড অনুযায়ী সাতান্ন শতাংশ গলায় দড়ি ফাঁস লাগিয়ে, পঁচিশ শতাংশ বিষ খেয়ে ভারতীয়রা বেশি আত্মহত্যা করে। পরের প্রশ্ন, কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না? শূকরই একমাত্র প্রাণী যারা সূর্যের দিকে বা আকাশের দিকে তাকাতে পারে না। পরের প্রশ্ন, জন্মের সময় একটি শিশু কয়টি রং দেখতে পায়? শুধুমাত্র সাদা ও কালো, এই দুটো রঙই দেখতে পায়। পরের প্রশ্ন, কোন প্রাণী টানা ছ দিন তার শ্বাস আটকে রাখতে পারে? এর উত্তর হবে কাঁকড়া বিছে। এটি একমাত্র প্রাণী যারা টানা ছ দিন তার শ্বাসকে আটকে রাখতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় তার নিজের শরীরকেই খেতে শুরু করে? একমাত্র ইঁদুরই হলো সেই প্রাণী যারা ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীরকে খেতে শুরু করে।
পরের প্রশ্ন, ভারতে একটি দশ টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? তিন টাকার বিনিময়ে একটি দশ টাকার কয়েন তৈরি হয়। পরের প্রশ্ন, কোন দেশে ভিক্ষে করার জন্য লাইসেন্স লাগে? সুইডেনে আপনি বিনা লাইসেন্সে ভিক্ষা করতে পারবেন না। পরের প্রশ্ন, কোন পাখি আকাশে উড়তে উড়তে ডিম পাড়ে এবং সেই ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা হয়ে উড়ে যায়? হোমা পাখি। পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে ফুটন্ত জলের নদী কোথায় আছে? আমাজনের জঙ্গলে সানাই টিম্পিসোকা নামক নদীর জল সবসময় ফুটছে, আর এটি পৃথিবীর একমাত্র ফুটন্ত জলের নদী। পরের প্রশ্ন, কোন প্রাণী বিলুপ্ত হলে মানুষও বিলুপ্ত হয়ে যাবে? এর উত্তর হবে মৌমাছি। এটি বিলুপ্ত হলে তার চার বছরের মধ্যে মানুষও বিলুপ্ত হয়ে যাবে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সুন্দর ও মিষ্টি ভাষা কোনটি? দু হাজার দশ সালে ইউনেস্কো কর্তৃক বাংলাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও মিষ্টি ভাষা বলে ঘোষণা করা হয়। এর পরের প্রশ্ন, কোন সাপ দংশন করলে শরীরের সমস্ত ছিদ্র দিয়ে রক্ত বের হতে থাকে? এর উত্তর হবে আফ্রিকার ভয়ঙ্কর বুমস্ল্যাং সাপ কামড়ালে শরীরের সমস্ত ছিদ্র দিয়ে রক্ত বের হতে থাকে। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটা?
এর উত্তর হবে করলা, যেটা প্রায় সত্তর শতাংশ মানুষ খেতে পছন্দ করেন না। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামে পাখিরা আত্মহত্যা করতে আসে? এর উত্তর হবে আসামের জাতিঙ্গা নামক গ্রামে। পরের প্রশ্ন, কোন গাছ মানুষের সাথে কথা বলে? তুড়িচন্দন নামে এক প্রকার কবিরাজি গাছ আছে যারা মানুষের সঙ্গে কথা বলে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ শয়তানের পুজো করে? এর উত্তর হবে দক্ষিণ আমেরিকার মধ্যভাগে অবস্থিত বলিভিয়া দেশের মানুষ শয়তানের পুজো করে। পরের প্রশ্ন, ভারতের একমাত্র কোন শহরের পুলিশ সাদা রঙের পোশাক পরে? এর উত্তর হবে ভারতের শুধুমাত্র কলকাতা শহরের পুলিশই সাদা রঙের পোশাক পরে। ভারতের এক নম্বর সরকারি চাকরির নাম কি? এর উত্তর হবে আইএএস, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। এটি ভারতের একমাত্র এক নম্বর সরকারি চাকরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করুন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।